আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে বিষয়ভিত্তিক প্রস্তুতি কোর্সের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সূরা নিসা থেকে বিশটা প্রশ্ন তৈরি করেছি, এগুলো নিয়ে আলোচনা করব এবং কোরআন হাদিস থেকে কী ধরনের আরবি ব্যাকরণগত প্রশ্ন আসতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। এবং প্রশ্নগুলো খুবই সহজ হবে, এত কঠিন প্রশ্ন আসবে না, কিন্তু প্রশ্নগুলো আরবিতে হবে। আরবিতে হওয়ার কারণে, আরবি না বোঝার কারণে সহজ প্রশ্ন আসলেও আপনি অনেক ক্ষেত্রে উত্তর করতে পারবেন না। সেজন্য আমাদেরকে প্রশ্নগুলো আরবিতে প্র্যাকটিস করতে হবে। প্রশ্নতে আমরা আরবি প্রশ্নগুলো আমরা আরবিতে প্র্যাকটিস করব। দেখি আজকের এক নম্বর প্রশ্ন, ফি আইয়ি আয়াতিন ওয়ারাদা ফিলুল মাজি, নিচের কোনটি ফেলে মাজি হিসেবে ব্যবহার হয়েছে? ইয়া আইয়ুহান নাস তাকু, খালাকাকুম, ইত্তাকু, তুহসিনু। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর এখানে ব্যাখ্যার মাঝে দেওয়া আছে, একটু দেখে নিয়েন, বোল্ড করে আছে, সঠিক উত্তরগুলো বোল্ড করে আছে। দুই নম্বর প্রশ্ন, মানাহু কালিমাতি মিন, মিন কোন প্রকারের হরফ? হরফে জররিন, হরফে আত, হরফে শর্ত, হরফে ইস্তেফহাম। সঠিক উত্তর নিচে ব্যাখ্যার মাঝে বোল্ড করে আছে, গেস করে নেবেন এবং কমেন্টে লিখবেন। ওহুয়া শাকলুল ফিলি ইত্তাকু, ইত্তাকু এটাতে কোন কোন ধরনের ফেল ব্যবহার হয়েছে ইত্তাকুতে? ইত্তাকু এটা কোন ধরনের ফেল? ফেলে মোদারি, ফেলে আমর, ইসিম, হরফ। তারপরে চার নাম্বার, মানাউ ইসমে নাফসিন, নাফসিন শব্দটা কোন ধরনের ইসিম, কোন প্রকারের ইসিম? ইসমে মাজরুর, ইসমে মারফু, ইসমে মানসুফ, ইসমে মুতলাক। সঠিক উত্তর লেখা আছে, ব্যাখ্যার মাঝে লেখা আছে, একটু গেস করে নেবেন এবং কমেন্টে লিখবেন। আর আপনাদের জন্য যারা আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে পাচ্ছেন চাচ্ছেন, বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে যাচ্ছেন কিন্তু কোথা থেকে পড়বেন কি পড়বেন বুঝতে পারছেন না, তাদের জন্য এম এইচ এন একাডেমি কর্তৃক চালু রয়েছে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী বিষয়ভিত্তিক প্রস্তুতি কোর্স। আপনারা যদি আমাদের সাথে আমাদের কোর্সে যুক্ত হতে চান তাহলে এই যে স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এরপরে দেখব ছয় নম্বর প্রশ্ন, মাল হালাতুল ইরাবিয়াতু লিকালিমাতি আদওয়ানান, এই আদওয়ানান শব্দটি শব্দে কোন ধরনের ইরাব হয়েছে? ইসমে মানসুব, ইসমে মারফু, মাজরুর, তারপরে হচ্ছে মোদারি। সাত নম্বর প্রশ্ন, মা জামানু ফাসাউফা নুসলিহি, এখানে ফাসাউফা দ্বারা কোন কালকে নির্দেশ করা হয়েছে, এটা কোন কাল বোঝানো হয়েছে, এটা ফাসাউফা কোন কালকে বোঝানো হয়েছে? মাদি, মোদারি, মুস্তাকবাল। তারপরে সাত নাম্বার, মানাউল ফিলি কানা, এখানে কানা কোন ধরনের ফেল? ফেলে নাকেস, ফেলে তাম্মু, ফেলে আমর, ফেলে মোদারি। নয় নম্বর প্রশ্ন, উত্তরগুলো এখানে ব্যাখ্যায় দেওয়া আছে, আপনারা উত্তরগুলো গ্যাস করে কমেন্টে লিখে দেবেন। নয় নাম্বার, মানাউ কালিমাতি জুলমান, জুলমান শব্দটা কোন ধরনের কালিমা? ইসমে মানসুব, মারফু, মাজরুর, মা মুদারি। তারপরে হচ্ছে দশ নম্বর, মানাউ ফিলি ফিলিল ইয়াফাল, দশ নম্বর মানাউল ফেলি ইয়াফাল, ইয়াফাল কোন ধরনের ফেল? খুব সহজ প্রশ্ন, আরবি না জানার কারণে অনেকে এটা যারা আরবি জানেন না তাহলে এটা পারবেন না, একদম সহজ প্রশ্ন, কিন্তু আরবি না জানার কারণে আরবি না জানার কারণে এটা পারবেন না। আরবি জানলে খুব সহজেই পারবেন, যে কেউ এটা পারবে। মানাউ ও হারফিন, ওয়াও, ওয়াও কোন ধরনের হরফ? আরবি জানলে সবাই এটা বলতে পারবে, খুব সহজ বিষয়। হরফে জর, হরফে আত, হরফে ইস্তেফহাম, হরফে শারতিন। তারপরে বারো নম্বর প্রশ্ন, হাল কাবাইরা জামউন আম মুফরাদুন, এই কাবাইরা শব্দটা জামা তথা বহু বচন না এক বচন? মুফরাদুন, মাসনা, জামউন, তারপরে লা শাইয়া, কোনো কিছুই নয়। তারপরে দেখি তেরো নম্বর প্রশ্ন, মা শাকলুল মা শাকলুল ফিলি তাজতানিবু, তাজতানিবু এখানে কোন ফেলের কোন কাল ব্যবহার করা হয়েছে? আমর, ফেলে মুদারি, ফেলে মাজি, ইসিম, কোনটা? এরপর চোদ্দ নাম্বার, মানা ও যামিরু ফি আনকুম, আনকুম কোন ধরনের জমির? মুতাকাল্লিম, মুতাকাল্লিমুল মুফরাদ, মুখাতিবুল জামউ, আল গায়বুল জামু, আল মুতাকাল্লিমুল জামউ। সঠিক উত্তর দেওয়া আছে, একটু দেখে নেবেন। মানা ও কালিমাতু সাইয়্যাতিকুম, সাইয়্যাতিকুম কোন ধরনের কালিমা? ইসমে মানসুফ, ফেল মুদারি, ইসমে মাজরুর, ইসমে মারফু। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, উত্তর দেওয়া আছে ব্যাখ্যায়, একটু দেখে নেবেন। ষোলো নম্বর প্রশ্ন, মাযা মাযা তুমাসসিলু ইবারাতু মুদখালান কারীমা, মাযা তুমাসসিলু ইবারাতু মুদখালান কারীমা। এই এই ইবারাতে কিসের উদাহরণ রয়েছে? ইসিম সিফত, এক নাম্বার ইসিম সিফত। এখানে এই যে মুদখালান কারিমা এটা কি? ইসিম সিফত, তারপরে হচ্ছে ইসিম ফেল, ফেল সিফাত, ইসিম জরফ। সঠিক উত্তর লিখে যাবেন। সঠিক উত্তর প্রদানকারীদের জন্য অগ্রিম ধন্যবাদ। মানা উল ফিল নুকাফির, এই নুকাফির কোন ধরনের ফিল? ফেল মুদারি, ফেলে আমর, ফেলে মাজি, ইসিম। তারপরে আঠারো নম্বর মানা ও হরফি আন, এটা আগে আলোচনা করা হয়েছে, আগে এই প্রশ্ন ছিল, এটা সবাই পারবেন। মাল ইরাবু কালিমাতে কাসিরা, কাসিরা এর ইরাব কি আছে? ইসমে মানসুফ, ইসমে মাজরুর, মারফু, ফিল। মানা ও কালিমাতু রব্বাকুম, এই রব্বাকুম কোন ধরনের কালিমা? মুদাফ, মাফুলি বিহি, মুবতাদা। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন করা একটি পর্বে, সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।